আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন সালাম ইলেকট্রনিক্স সার্ভিস সেন্টার বগুড়া শহরে সাত মাথার পাশে এম এ খান লেন লুৎফর ম্যানশন। আজকে যে থাম্বনেলটা দেখেছেন, ইনভার্টারের আইপিএস বা ইনভার্টার দিয়ে আইপিএস তৈরি, পাশাপাশি ইউপিএস, এই বিষয়গুলোর উপর আজকের ভিডিওটি। তো যাদের ইনভার্টার দিয়ে আইপিএস বানিয়ে নেওয়ার ইচ্ছা আছে কম টাকার মধ্যে, তারা অবশ্যই আমার দোকানে এসে এ ধরনের ইনভার্টার দিয়ে চার্জিং সিস্টেম করে আইপিএস বানিয়ে নিতে পারেন। তো আমি যে ইনভার্টার দিয়ে আইপিএসটা বানাই, এটাতে কিন্তু ফুল চার্জিং সিস্টেমটা অটো কাট করি এবং কারেন্ট চলে গেলে অটোমেটিকলি এই ইনভার্টারটা রান করবে। পুরোপুরি বলা যায় আইপিএসের যে প্রসেস, সম্পূর্ণ প্রসেস বা সম্পূর্ণ সুবিধা এই ইনভার্টার আইপিএসে পাবেন। এটা কিন্তু নানান কোয়ালিটির করি, 500 ওয়াট, 1000 ওয়াট, যার যেরকম লাগে তাই সেই রকম বা সেই ধরনের অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। তো বেশিরভাগ অর্ডার করতে হয়, আমি অ্যাভেলেবেল বানিয়ে রাখি না, তবে অ্যাভেলেবেল পাবেন আপনারা ইউপিএস। তো ইউপিএসের ভিডিওটা একটু পরে দেখাবো। তো এই তো দেখতে পাচ্ছেন রাত্রেবেলায় ভিডিওটি করা, আশেপাশের দোকান যখন বন্ধ হয়ে গেছে সে মুহূর্তেই কিন্তু ভিডিওটি করেছি, কারণ এটা তো পাবলিক প্লেস, আর দিনের বেলায় বা ফ্রি সময় যদি ভিডিওগুলো করা হয় সেই সময় কিন্তু আশেপাশের লোকজন থাকে, হইচই বা নয়েজ আসে, যার কারণে কিন্তু ভিডিওটি আমি রাতের বেলায় করেছি। তো এটা আমার দোকানের ভিউ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অসংখ্য ইউপিএস আছে। আর যাদের ইউপিএস কেনার ইচ্ছা আছে কম দামের মধ্যে, তারা ইউপিএস 12 ভোল্ট, 24 ভোল্ট এবং অনলাইন ইউপিএস যাদের লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। পাশাপাশি inverter charger, 12 volt charger, 12 volt battery, 100 ampere, 150 ampere battery যারা চার্জ দেবেন তারা চার্জার খুঁজছেন, যে সেই ধরনের চার্জার অ্যাডাপ্টার দিয়েও বানিয়ে নিতে পারবেন বা প্লাস এসএমপি দিয়ে করে নিতে পারবেন। তো আমি টেস্টমূলক কিন্তু একটি ইউপিএস আমার বাসায় লাগিয়ে ফেলেছি, লাগিয়ে চেক করছি একটা ফ্যান এবং একটা লাইট কেমন চলে। তো ইনশাআল্লাহ চেক করার ক্ষেত্রে দেখলাম যে খুব ভালো চলে। তো এই ইউপিএসগুলো দীর্ঘদিন ধরে আমি সেল করছি, তো ইনশাআল্লাহ খুব সুন্দর চলছে, যার কারণে আমি নিজেও এই ইউপিএসটা দীর্ঘদিন যাবৎ ব্যবহার করছি। তো এটা দেখানোর উদ্দেশ্য যে আপনারা ফ্যান, অনেকে বলে যে ফ্যান চলবে কি চলবে না বা চলে না, এই ধরনের প্রশ্ন করে থাকে, যার কারণে আমি এই ইউপিএসগুলো ব্যবহার করে দেখলাম, তো ইনশাআল্লাহ খুব ভালো চলে। তো যাদের এই ধরনের ইউপিএস, একটি ইউপিএস মডিফাই করলাম, এটা সিস্টেমটা সম্পূর্ণ ভিন্ন। এটাতে আমরা যে ফ্যানটা ব্যবহার করেছি, এই ফ্যানটা মূলত যখন এই অ্যাডাপ্টারটা বা সার্কিট সিস্টেম গরম হবে তখনই কিন্তু এই ফ্যানটা চলবে। তো এটা কীরকম কাজ করে এই বিষয়টা আপনাদের সামনে প্রথমে দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে যেহেতু আমরা এই ডিভাইসটা অন করিনি, যার কারণে কিন্তু এটা গরমও হয়নি, আর এটা গরম হতে গেলে বেশ সময় লাগবে, যার কারণে আমরা আমাদের সোল্ডারিং আয়রনের সাহায্যে এটা আমরা চেক করব এই ফ্যানটা ঘোরে কিনা। তো এই মুহূর্তে দেখুন ফ্যানটা কিন্তু ঘুরতেছে না, তাও আমরা যখন ব্যবহার করতেছি তখন দেখা যাক হিটটা আসার পর ঘোরে কিনা।
এই তো দেখুন, তাতালটা হিট দেওয়া মাত্র কিন্তু ফ্যানটা অন হয়ে গেছে এবং ঠান্ডা যখন হয়ে যাবে তখন কিন্তু এই ফ্যানটা আর চলবে না। অর্থাৎ এই সার্কিট সিস্টেম যখনই গরম হবে, এই যে একটি ট্রানজিস্টর এবং ভেরিয়েবল রেজিস্টর পাশাপাশি ভ্যারিস্টরের সাহায্যে কিন্তু এই সার্কিটটা করা। তো অলরেডি এই ভ্যারিস্টর যখন ঠান্ডা হয়ে যাবে, টেম্পারেচার কমে যাবে, তখন কিন্তু ফ্যান বন্ধ হয়ে যাবে। আবার যখন হিট হবে অটোমেটিকলি এই ফ্যানটা ঘুরবে। দেখুন, কিছুটা সময়ের মধ্যে যখনই ভ্যারিস্টর হিট হবে তখনই কিন্তু ফ্যানটা ঘোরা রান হবে। এই তো দেখুন, আর নির্দিষ্ট টেম্পারেচারে আসার ফলে ফ্যানটা কিন্তু অটোমেটিক চালু হয়ে গেছে। এমনকি আমরা যখন তাতাল সাইডে রাখবো তখন কিন্তু এই ভ্যারিস্টর যখন ঠান্ডা হয়ে যাবে অটোমেটিক ফ্যান বন্ধ হয়ে যাবে। অর্থাৎ এই অ্যাডাপ্টারের সঙ্গে আমরা এই ভ্যারিস্টরটা সেট আপ করবো, তখন অ্যাডাপ্টার যখন গরম হয় তখন কিন্তু অটোমেটিকলি এই ফ্যানটা চলবে, যার ফলে এই ইউপিএসটা কিন্তু সহজে নষ্ট হবে না। তো যাদের এই ধরনের ইউপিএস মডিফাই করে নেওয়ার আগ্রহ আছে বগুড়া শহরের মধ্যে এইরকম 200 অ্যাম্পের ব্যাটারি দিয়ে চালাতে চাচ্ছেন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। Bogura M A Khan lane, Lutfar mansion, Bogura, Salam electronics. এখানে এ ধরনের ইউপিএস, আইপিএস, ইনভার্টার মেরামত পাশাপাশি কিনতে পারবেন। পাশাপাশি ইউপিএস মডিফাই করতে যে ধরনের ট্রান্সফর্মার ব্যবহার হয় এ ধরনের ট্রান্সফর্মার লাগলেও কিন্তু যোগাযোগ করতে পারেন। আবার বলছি, আমাদের ঠিকানা Bogura M A Khan lane, Lutfar mansion, সাত মাথার পাশেই।